সিগারেট মিগারেট লই I, cigarette দন নাই। এ দোকানদার।
কি?
সিগারেট দেন একটা।
সিগারেট একটা?
হ্যাঁ, একটা দিলে হইব।
আচ্ছা, দিতাছি। টিয়া দিন, আগের কয়েকটা টিয়া বাকি ভাইয়াম, টিয়া দিন।
টিয়া পরে নেওয়া লাগবো, কালকে নেওয়া লাগবো, কারণ আমার কাছে টিয়া নাই গাইস গা।
না, আগের মেলা টিয়া ভাই
আগের মেলা এটা এটি সুদা কাইল দেলবাম নে।
না, মোর কয়ে দোয়ানো বয় এত হয়ে গেছে, আমার বাহি দিতাম না, ওটা দোয়ান খুলছে, এই যে এটি বাস করতাছি তো না।
তো বাস করতেন তো দোকানদার গোহরতাছুন, তো বাহি দিতেন না, এটা একটা গপ্প।
তো কেউ আয়া সাইড করছে না, এই যে বাহি আর দিতাম না।
সাইড করার লাগে। খেলা লাগা দিতেন না ভাই, এ বেটা। দোকানদার বেটা বাহি দিতেন না।
হ্যাঁ, বাহি দেন ভাই, বয় এত হয়ে গেছে,
আইনের ভাই কি জানে, আইনের দোকানে বইছেন না, আইনের জন্য তাইলে কেন না হতে?
আমি তো বইছি। আমার তো না হতে ভাই। হ্যাঁ।
হ্যাঁ।
এটা কইলে
এটা গেলে তো নাকি আপনি বাহি দিবেন।
আনছি তো, দেখছে তো না। দূর যা। আই সোহাগেরা বাজায় তো হইছে আজকে। হরক ভাই দিব না ঠেলাটা, ঠেলাটা বুঝবো আমি হেন বয়ে বয়ে খাইতে তাই আগে। খাইতে খাইতে ধুর। আজকে, আজকে কায়া লই।
সোহাগের দোয়ানো বয় তো এলাম। এখন তো দোকান কি ঠিক মতন চালাইতে আছে নাকি? দিয়েছে। বাবু দেয়া যায় হেনে চুরি হরিয়া বয়ম আনিয়া কুত্তে বেন খাইতাছে। আচ্ছা, সোহাগ রে গে হেরে দেখি আই গিয়া। রে, তোর দোকান বয় তো গেছি।
এই, ভাই আর দিতাম না। হ্যাঁ।
হেন দেখি আইছি।
হ্যাঁ।
এই যে বন বন্যার যে বয়মটা।
হ্যাঁ, মনাক্কা, মনাক্কা।
মনাক্কা, এটা চুরি হরিয়া নিয়ে হেন দেখাইতাছে।
কেলা?
আর একটা বয়ম কো? তোর এটা লেগে বয় তো গেছি।
আমি তো দেখছি না, নিচে যায় না, যে এটা লাগে নিচে।
এটা লাগে নিচে।
হ্যাঁ, এটা তো হাসা হইবা।
হ্যাঁ? এটা লাগে তুই তো দোকানদারি ঠিক মতন করতাতে না।
আমি কি করছিলাম? আমি কি করছি?
হ্যাঁ।
হ্যাঁ, আছে।
ধরবাম চুরেরে।
হ্যাঁ, চুরের তো ওই যে হেনে বই রয়েছে।
কোন চুর, কোন চুর, কোন? যাও দেখি গা, দেখা গা। চুরেরে ধরবাম।
এই চুরের তো ধরা লাগবো, এই যে হেন।
এই যে,
এই যে, এই যে।
হ্যাঁ, হে চুরে তো বয়ম, বড়া বয়ম তো লই আইছে।
এই
চুরেরে ধর।
এই যে, এটাই তো আমার দোকানের ইটা।
ভাই, কি
বনবন্যাটা।
এটা কইতে আনছো?
তুই করতে আনছো এটা?
আনছো?
হ্যাঁ?
হে যে, হ্যাঁ, হে দোকান আনছি।
কার লাগে তুই আনছ?
এই দোকান,
এই দোকান তুই না লইন, আমার দোকানে লইন। আমি আনছি, আইনা খাইতে আবার কা তুইলাম।
তুই এলে, এবার খাইলে চুরি হলো।
খায়া
দে ওটা আমারে নাও।
হ্যাঁ, এটা লো।
লইছ।
আরে ভাই, আরে ভাই।
ধর, ধর।
ফাড়াইলা, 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 চুরি হচ্ছে আবার খায়া রে তুইলে, চুরি রে আইনা খায়া তুইলে।
আমার ভয় আছে।
আরে, এটা দে, দে। ঠিক মতো না। দে।
দে, ফিটনা দে। চুর গেছে গা রে।
এটা লাগে, এই যে, এটা লাগে, এটা বয়ম লয়ে গেছে।
হ্যাঁ, আমি কি করছি? আমি কি করছি?
ঠিক মতো না, দোকানদারি করতাতে না,
দোকানদারি করতাতে না, আবার মানষের দোষ, হ্যাঁ?